হ্যাঁ।
আজকে দাওয়াত দিয়ে আপনারা আসেন, আপনারা তো আসেন না, আপনারা আসেন, আপনাদের
খাও খাও, ভাত খাও।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগি, এটা কি মুরগি? মা জিজ্ঞাসা করি এটা কি মুরগি, মা কইতে বাকি না। কি মুরগি মা এটা?
এলে তো কয় পাকিস্তানি কয়, ককও কয়, কক
এটা পাকিস্তানি মুরগি, এটা কক, মানে
কি কয় নিহার।
এ কি লিয়ার মুরগি রে?
অরিজিনাল অরিজিনাল হচ্ছে ইয়া লেয়ার, আর মা বলে কক, মানে আমাদের গ্রামের ভাষা বলে কক মুরগি।
ও তাহলে নিহার,
মানে হ্যাঁ, নেহার না, হ্যাঁ লেয়ার, লেয়ার,
নেহার লিয়ার লিয়ার।
নিহার।
হ্যাঁ নেহার না, এটা হচ্ছে লেয়ার।
মুরগিটা অনেক বড়,
এটা বড়, এটা বড় মুরগি, কারণ আপনার ওই পাকিস্তানি এবং ওই ব্রয়লার মুরগি ওগুলো মাংস একদম নরম, আর এটার মাংস একটু শক্ত আছে।
একটু দেশি মুরগির মতো মাংসটা, ওই জন্য দামও বেশি।
হ্যাঁ, দেশি মুরগির মাংসের মতো মাংস।
আর
তো যেহেতু বাসায় মেহমান আসছে, মেহমানের কারণে কিছু খাওয়াই নেই, কিন্তু শুধু ওই ছোটো মাছ ছাড়া কিছু খাওয়াই নেই। আজকে নিয়ে আসলাম লেয়ার মুরগি। তো লেয়ার মুরগিটা আজকে আমারই জব করে দিতে হবে, কারণ আব্বা বাসায় নেই, আব্বা একটু কাজে ব্যস্ত আছে, এই জন্য এটা রাখ রাখ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এটা ব্যবস্থা আমাকে করতে হবে আজকে। তো এটা জবাই করে দিই, এটা কটা বছর করুক। তো ঠিক আছে, আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকুন, আরও অনেক কিছু পাবেন এই ভিডিওতে। দেখ মানে একবার দেখলে আজকে অনেক কিছু আছে এই ভিডিওর মধ্যে, আপনারা সঙ্গে থাকুন। তো মুরগিটা বাঁচার জন্য কয়জন ধরছে? চারজন ধরছে।
পাঁচজনের জায়গায় নিশ্চয় আছে না,
নুসরা তো সময়টা ওটা ওই কোনো কাজে, ওর কোনো কাজে এসে না।
তাও তো পাঁচজন।
আমার ভাগনা বউ কাজে লাগাইছি। আজকে সেই পরিমাণে গরম পড়ছে। মুরগি মুরগিটা একবারে বাঁচা শেষ।
মুরগিটা এগুলো বড় বড় মুরগি না, ওই জন্য এগুলো তাড়াতাড়ি উঠলো
একদম চকচকা।
আর ইয়ে নাই তোমরা, ওই ছোট ইয়ে নাই।
না, ছোটো করে নাই। এগুলো মুরগি খাইতে স্বাদ খুব ভালো, দেশি মুরগির মতন।
এখন ওই যে মুরগিটা বাছা হয়েছে, এখন মুরগিটা পুড়ে নেই।
এখন মুরগিটা বাছা বাছি শেষ, এখন কাটে নেই মুরগিটা। আজকে মুরগিটা আমি কাটে নেবো, আব্বা নাই বাড়িতে আজকে।
কেন মাথা কেমন লাগাতে?
হ্যাঁ, চামড়াটা ছিলে নেই, শক্ত চামড়া। মুরগির ডিম হয়েছে। এখন কুমলি শাকগুলো বাইছে নেই, কুমলি শাকগুলো একদম কষি।
এখন শাকটা বাছা হয়ে শাকটা এখন দিয়ে নিই। এখন আলু কাটা আর মাংসগুলো একসাথে দিয়ে নিই, সবগুলো একসাথে দিয়ে নিই। এখন পানি দিয়ে দিই। এখন শাকগুলো কড়াই দিয়ে দিই।
এটা কি কলমী শাক না?
হ্যাঁ, এখন লবণ দিয়ে দিই পরিমাণ মতো।
তো একজন আমার কমেন্ট করছিলেন যে ভাই একটু কলমী শাকটা দেখাইন, কলমী শাক না মারা শাকের কথা বলছিলেন উনি। তো এটা হচ্ছে কলমী শাক, আর পাটের শাকটা একদিন দেখাবো আপনাদের।
এখন রেখে দিই। এখন শাকটা সেদ্ধ হয়ে গেছে, শাকটা এখন নামাই দিই, নামাই একটা লাইন দিয়ে দিই।
এখন শাকটা নামায় নেই, সবগুলো উঠতেছে, অল্প একটু উঠলো। এখন তেল দিয়ে দিই করে। এখন রসুন ছেঁচা দিয়ে দিই। এখন কাঁচামরিচ কেটে দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে তেলে, এখন শাকগুলো দিয়ে দিই। এখন শাক ভাজি হয়ে গেছে, শাক ভাজিটা এখন নামাইয়ে নেই। শাক ভাজিটা অনেক টেস্ট হয়েছে,
খায়া দেখছো?
খাইছি, একদম চিকচিক হয়েছে শাক ভাজি। এখন কয়েক পিস করে দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এই জায়গায় আদা বাটা আছে, রসুন বাটা আছে, দিয়ে দিই।
এখন জিরা বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংস রেখে দিয়ে একটু কষাই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিই। আলু দিয়ে তারপর একটু কষাই দিই। মাংস কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আলু দিয়ে দিই। এখন ঢেকে দিয়ে দিয়ে একটু কষাই নিই, তারপর জল দিয়ে দেবো। এখন আলু মাংস সব কিছু কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। মাংস কালার দিয়েছে লোভনীয় কালার হয়ে গেছে।
এখন জলে পানি দিয়ে দিই, একটু জলে বেশি করে দেই। লেয়ার মুরগির মাংস সেদিকে দেরি লাগে, এখন রেখে দিই। এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন নামাই নিই।
তো আলহামদুলিল্লাহ আমাদের
বানান
খাওয়ার ধুম শুরু হয়ে গেছে।
এটা তো মনে উঠে বলে মা সবাই লাভ
মানে আজকে রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে, প্রচন্ড গরম।
হুম
এখন আমার মেহমান এদেরও মানে না খেয়ে রাখছে অনেকক্ষণ ধরে। হ্যাঁ বসবে বসবে।
আশা গ্লাসটা দেখি ভাত খাবো আমরা।
হ্যাঁ মা অমনি খা মা,
হ্যাঁ তখন ইয়ে করে দিব।
বাড়ি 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 হাতে চাল না, এগুলো তো তোরা খাবি, বাসাতে তো এগুলোই খাবি।
হ্যাঁ তুই কি
এত মোটা
হ্যাঁ বাসায় এগুলোই খাওয়া লাগবে।
এতদিন চিকন ধারে চাল ভাত খাইছে, এখন মোটা।
তো
তো এই যে আপনারা
হ্যাঁ
দেখতেছেন যে খাওয়ার জন্য পরিবেশন করতেছে,
সবকিছু রেডি।
সবকিছু রেডি না? আমার ভাগ্নে বউ আজকে কইব যে মামার বাড়িতে গেলে দাও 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 দে, সমস্যা নাই।
তরকারি দাও, এটা সরাও,
এই যে কেউ নেই, আমরা আমরাই।
কি গরম
দাও এদিকে দাও।
খুব গরম না? গরমে একদম শরীর নাজেহাল হয়ে গেল।
আমি আর পাতা খাবো।
তুমি পা খাবা? কিসের পা?
মুরগির পা
আমার করলে আমাকে তুলে কোন ধারে মুছছি
আগে আমারই দাও।
হ্যাঁ এই যাবে তোমার এই দিছি, দিদি ওকে দিকে ধরে খাইতে থাক।
হাতে আলু দাও তো ভালো
ওরে বাবা,
তো
দেখ গুল্লি দিছি, খাইতে থাক। তারপরে
আমার
আচ্ছা
এই যে
সবাইকে তরকারি দাও, সবাইকে দাও।
আধ নরম দেখে বেছে দিই।
আব্বা দাঁত নেই, আব্বাকে নরম দেখে দিস।
নুসরাত খাওয়া শুরু করে দিছে।
ও ক্ষুধা লাগছে বেশি না?
হ্যাঁ পারি। ওগুলি আমাকে তুই খাবি?
ওগুলো কে খাবে? ওগুলো কারো খাওয়া দেবো না।
আমি আগে
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
আমি খাওয়া দিই লবণটা
আজকে হচ্ছে লেয়ার লেয়ার মুরগির গোস্ত, আর হচ্ছে কি শাক ভাজি, মারা ইয়া শাক, কলমী শাক, কলমী শাক ভাজি।
হ্যাঁ
আজকে হচ্ছে এটাই ব্যবস্থা হয়েছে, আজকে এটাই করছি।
কালামটা খাই।
তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তরকারি ভালো হয়েছে না?
হুম,
যত তরকারি ভালো হোক, এই গরমের মধ্যে কোনো খাওয়া শান্তি নেই।
তরকারি রংটা চেহারাটা তরকারি দেখেই তো দেখা যায়, বোঝা যায় যে কেমন হচ্ছে, খুবই ভালো হচ্ছে। তা আরেকটা কথা আমি কই, আপনার ঘরে আজকে দাওয়াত দিয়ে আপনারা আসেন, আপনারা তো আসেন না, আপনারা আসেন, আপনার ঘরে দাওয়াত থাকলো।
খাও খাও ভাত খাও।
আমাদের মেহমান আসছে, তার সাথে সাথে আপনার আপনাদের খাওয়াবো। তা আপনারা আসেন না, একটা বার এসে দেখেন।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
দাঁড়াও,
নুসরাত, তরকারি কেমন হয়েছে মা?
তাড়াতাড়ি খাওয়া দে, খাওয়া দাওয়া লাগবো খাবা।
ভালো হচ্ছে? লাভলি আলু কেমন হয়েছে? ইয়া তরকারি কেমন হয়েছে?
আলু কেমন হয়েছে?
হ্যাঁ আলু ভালো হয়েছে না?
ভালো হয়েছে, আলু ভালো হয়েছে।
আসো ভাত নিয়ে খাও।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো, কারণ প্রচন্ড গরম, গরমে সবার জীবন একদম নাজেহাল অবস্থা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।